হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হুম হুম জানি জানি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে পুরো বাঙালি স্টাইলে কাঠের উনুনে চিকেন কারি শেয়ার করবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে কিন্তু কড়াইয়ে তেল মানে কড়াইও গরম হয়ে গেছে, আর আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়েও দিয়েছি। এবার এর মধ্যে আমি পিস পিস করে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটাকে পুরো লাল লাল করে ভেজে নেব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে আমি ওই গরম তেলের মধ্যেই গোটা গরম মশলা, জিরে আর তেজপাতাটাও বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর যখন আমার ভাজা হয়ে যাবে এর মধ্যেই কিন্তু আমি এখন অ্যাড করছি পেঁয়াজ। আর প্রতিটা পেঁয়াজ আমি খুব ভালো করে সুন্দর করে ছাড়িয়ে দেবো, যাতে প্রতিটা পেঁয়াজই কিন্তু ভাজা হয়, নাহলে কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো যখন আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি কিন্তু আদা রসুনের পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে আমি এখন জল দিয়ে দেব। এই জলটা কিন্তু এখানে কম্পালসারি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি দিলাম কারণ এখানে মশলাটা পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে। এবার আমি এই মিশ্রণের মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। ফার্স্টে আমি লবণ দিয়েছি, যেটা হচ্ছে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তারপরে আমি এখানে জিরা পাউডার পরিমাণ অনুযায়ী দিয়েছি, হাতের পরিমাণ অনুযায়ী দিয়েছি। এরপরে লঙ্কার গুঁড়ি, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে এখানে। তো আমরা মিডিয়াম খাই তাই আমি এতটা দিয়েছি। এরপরেই আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এই সমস্ত মশলাটাকে কিন্তু আমি আবারও খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আর এখন দেখো জলটা পুরো শুকিয়ে গিয়ে মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি। এর মানে কিন্তু আমার মশলাটা কিন্তু প্রপারলি খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো। আর এখানে আমার চিকেনটা ফ্রিজের মধ্যে ছিল, যার জন্য কিন্তু আমার চিকেনটা কিন্তু একে অপরের সাথে লেগেছিলো। এবার এই চিকেনগুলোকে মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কষানোর ফাঁকে কিন্তু এক সময় আমি কিন্তু আলুও অ্যাড করেছি, যে ক্লিপটা কিন্তু আমার এখানে নেওয়া হয়নি। হুম হুম তোমরা দেখতে পাচ্ছ তো আমার চিকেনটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে কিন্তু জল অ্যাড করব। জল অ্যাড করে আবারও খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের বাড়ি ধনেপাতা আর টমেটো দুটোই না থাকায় হঠাৎ করে মনে পড়লো ধনেপাতা টমেটো নেই, তাতে কী হয়েছে, আমাদের বাড়ি কিন্তু দেশি ধনেপাতা আছে। তাই কিন্তু আমি আমাদের ঘরের পিছনে চলে গেলাম দেশি ধনেপাতা তোলার জন্যে। তোমাদের কাদের কাদের বাড়ি এই ধনেপাতা গাছ আছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এখানে আমি ধনে পাতা তুলতে গিয়ে পুরো গোড়া শুদ্ধ গাছটাই তুলে ফেলেছি, কিন্তু কী আর করব, এখন গোড়াটা ফেলে দিয়ে আমি আবারও পাতা তুলছি। আর এই দেখো কত সুন্দর ফ্রেশ ফ্রেশ পাতা আমি তুলেছি। এবং এই পাতাগুলোকে কিন্তু এবার আমি সুন্দরভাবে ধুয়ে কিন্তু আমি চিকেনের মধ্যে দিয়েও দিয়েছি। আর আমার চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু চিকেনটা লাবিয়ে নেব। আর আমার এই রেসিপি তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবে। Tata, bye bye.